Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শিক্ষকদের ওপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে এবার পথে নামল শহর বহরমপুরের একাধিক বুদ্ধিজীবী ও শহরের শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ। প্রসঙ্গত, গতকাল বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে আজ পথে নেমে প্রতিবাদ জানালো শহর বহরমপুরের বুদ্ধিজীবীরা। এদিন Berhampore টেক্সটাইল কলেজ মোড় থেকে একটি ধিক্কার মিছিল শহর বহরমপুরের একাধিক রাজপথ পরিক্রমা করে পুনরায় টেক্সটাইল মোড়ে এসে শেষ করা হয় এই প্রতিবাদ মিছিল।
কোনো সংগঠনের মিছিল নয়, আজকে শুভবুদ্ধি সম্পন্ন যাদের হৃদয়ে যন্ত্রণাটা আঘাত দিয়েছে, যে ধরনের অভিভাবক আছেন, সাধারণ মানুষ আছেন, শিক্ষক আছেন, সিনিয়র শিক্ষক আছেন, প্রধান শিক্ষক আছেন, সাংবাদিক আছেন, প্রত্যেকেই ছুটে এসছেন নিজের হৃদয়ের যন্ত্রণায়। ফলে এই মিছিলটা গতকাল যেভাবে শিক্ষকদের উপর আক্রমণ হয়েছে এবং মাঝরাতে মহিলা শিক্ষিকাদের উপর যে নগ্নভাবে আক্রমণ হয়েছে, শিক্ষকদের যে ছেঁড়া জামার ছবি আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এ আঘাত সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উপর আঘাত, এ আঘাত সমাজের উপর। এই যে শ্রদ্ধামান লভতে গানম শিক্ষকদের এই মর্যাদার জায়গাটা যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে সমাজ বাঁচবে না। ফলে সেই জায়গা থেকেই আজকে সর্বস্তরের শিক্ষকরা, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা এসেছেন। এটা কোনো দলের মিছিল নয়, এটা হচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষক নাগরিকদের মিছিল। আমরা কোনো রকম প্ররোচনা ছাড়াই পুলিশি নির্যাতনের এই প্রতিবাদের ধিক্কার জানিয়ে আজকের এই মিছিল পথ পরিক্রমা করবে। আমাদের এই মিছিল মোহর মোড় হয়ে রবীন্দ্র যে ভবনের মোড় হয়ে আমরা ফিরে আসব। আপনার তো বললাম যে সাংবাদিক সংঘের এই যে আনন্দদা, দীর্ঘদিনের এই মিলনদা, মিলন মালাকার, ইনি Murshidabad বীক্ষণের সাংবাদিক, তারপর সাংবাদিক সংঘের সহসভাপতি, প্রাক্তন সভাপতি, এরকম শ্রীশচন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, তারপর সাধারণ শিক্ষক এসছেন, সরকারি আন্দোলন কর্মচারী সুগত বিশ্বাস আমি দেখতে পাচ্ছি আছেন, এরকম বিভিন্ন স্তরের মানুষ আছেন, যারা রিটায়ার্ড করেছেন, অবসরপ্রাপ্ত শিক্ষকরা আছেন।
সাধারণ শিক্ষক,
ফলে সবাই মিলেই এটা মিছিল। আমি মাহফুজুল আলম, শিক্ষক, Rukunpur high school.
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.